কি করে তারা এরকম জ্বর চালান দেয় যে কি শরীর এত পরিমাণ জ্বর উঠে যে আপনার শরীর পুড়ে যাইতেছে। আর শীতকালে এমনভাবে চালান দেয় যে আরও আপনার দ্বিগুণ শীত লাগতেছে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যাদের অত্যাধিক পরিমাণে জ্বর উঠে আপনারা কি করবেন, অনেকগুলা জ্বরের দোয়া আছে, আপনারা ইউটিউব অপশানে যেয়ে সার্চ দিলে জ্বরের দোয়া পাই যাবেন। এই জ্বরের দোয়াগুলো পড়ে নেবেন। এরপরে আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল তখন কিন্তু তিনি দোয়া পড়ছিলেন, যে দোয়া পড়ার মাধ্যমে কি আগুনটা ওনার জন্য আরামদায়ক হয়ে গিয়েছিল। যে এরকম আরামদায়ক হয়েছিল যে শীতও লাগবে না, গরমও লাগবে না। এবং যারা ওনারে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করছিল তারা কিন্তু হ্যাঁ তাকায় দেখে যে উনি কি দিব্যি বৈশা আছে, আগুনের ভিতরে কি বৈশা আছে এবং উনি কি হাসি মুখে বৈশা আছে। তো এটা দেখা জাদুকররা অবাক হয়েছিল যে আগুনও কি ইব্রাহিমরে ধরে না। কেন ধরে না? আল্লাহর হুকুম নাই, সে আল্লাহর কাছে সাহায্য চাইছে। তে তখন আপনারা কিন্তু এই দোয়াটা পড়বেন, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। সাতবার দোয়াটা পড়ে পানিতে ফু দিবেন। ফু দিয়ে বলবেন আল্লাহর হুকুমে, আল্লাহর আদেশে, আল্লাহর রাসূলের হুকুমে, আল্লাহর রাসূলের আদেশে আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম হুজুরের শক্তিতে অথবা হুজুরের উসিলায় আমার শরীরে যত জ্বর আছে এই জ্বরটা উল্টা চালান হয়ে যাক, আযাবের সহিত উল্টা চালান হয়ে যাক। এটুকু কথা বললে যে চালান দিবে তার দিকে কিন্তু জ্বরটা ঘুরে চলে যাবে। আপনি এভাবে বলবেন যে আমার উপর যে জ্বর চালান দিছে অথবা যে আমার উপর ক্ষতিটা করছে, আমি যে দোয়া মোবারক পড়লাম এই দোয়ার বদলতে আল্লাহর হুকুমে, আল্লাহর রাসূলের হুকুমে উল্টা নিক্ষেপ করা হোক আযাবের সহিত, এটা যেন দ্বিগুণ আঘাত করে। আমার উপর যেভাবে চালান দিছিল এর চেয়ে দ্বিগুণ তার উপর চালান হোক। আপনি তিন গুণও দিতে পারবেন, দশ গুণও দিতে পারবেন, এটা আপনার রুহানিয়তের উপর ডিপেন্ড করবে। আর আপনি যদি কন যে কি জ্বর চালানটা ধ্বংস হয়ে যাক, তাইলে কি ধ্বংস হয়ে যাবে। যখন আপনাকে এটা দশ পনেরো মিনিট পইরা ঝাড়ফুঁক করতে হবে। ঝাড়ফুঁক করলে কি হবে, এটা কমে যাবে। দেখবেন যে আপনার শরীরটা কমে গেছে এবং শরীরে ঘাম ঝরতেছে। যতই শীত থাকুক আপনারা যখন এই কাজটা করবেন দেখবেন যে আপনার শরীরে ঘাম ঝরতেছে, শীত নাই, শীতটা কমে গেছে। আবার দেখবেন যে অনেকের কি এরকম পরিমাণে হ্যাঁ দেখা গেছে যে শীতও না গরমও না, শরীরের ভিতরে আলাদা একটা অশান্তি লাগতেছে। তখন আপনারা এভাবে রুকাইয়া করবেন, এই কাজগুলা করবেন, দেখবেন যে ইনশাল্লাহ কমে গেছে। আর যদি এটা ঘোরায় দিতে চান, আমি প্রত্যেকটা বিষয় আপনাদের শিখাইয়া দিব, যে যাদের উপর বারবার এই কাজগুলো করা হয় আপনারা কিভাবে এটা ঘুরাই দিবেন। যারা বিশ্বাস আছে আমি যে বিদ্যাগুলো দিব, যারা বিশ্বাস করবেন ইনশাল্লাহ প্রত্যেকটা চালান ঘুরাই দিতে পারবেন। কারণ হচ্ছে একজনে আপনার উপর বারবার চালান দিবে, সে কি কবিরাজ অথবা আপনার শত্রু, তার কাজই হচ্ছে আপনাকে ঘায়েল করা, আপনাকে ধ্বংস করা, আপনার ক্ষতি করা। সেই ক্ষেত্রে আপনাকেও কি করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে, সাবধান হইতে হবে সে যে আমার ক্ষতি করতে না পারে, কিংবা সে আমার ক্ষতি করলে আমি কি করব, তাকে ক্ষতিটা ঘুরাই দেবো। আমি ঘুরাবো এভাবেই, এক গুণ ঘুরাইবো, দুই গুণ ঘুরাবো, তিন গুণ ঘুরাবো, যাতে সে আমার দিকে কুলাইতে না পারে। তো এই কাজগুলো আপনারা করবেন। আর এটা কি কার্যকর হবে এটাই, আপনি একজন কুফরি কারক, আপনি পড়লে এটা যতটুকু তাসির হবে, আরেকজন কুফরি করে না, সে পড়লে কিন্তু এটা দ্বিগুণ তাসির হবে। কারণ যারা কুফরি করে, কাফের মুশরিক, এদেরকে কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করে না। জবানের কিন্তু একটা দাম আছে। আপনি ভালো কাজ করেন, আল্লাহর ইবাদত করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে বিশ্বাস করেন, আপনি একবার পড়লে যে তাসিরটা করবে, সে সাতবার পড়লে এই তাসির করবে, এই তাসিরও করবে না, এর চেয়ে কম করবে। একটু মিউট করেন, মিউট করতে যে কোনো একজনে একটু মিউট করে দেন। হ্যাঁ, হয়তো অনেকে আছে যে মিউট করতে পারে না, আপনারা একটু মিউট করে দেন যারা পারেন। তো আমি যে বিষয়টা বলছিলাম, আপনারা যাদের উপরে এভাবে অনবরত জ্বর চালান করা হয় তারা কি করবেন, জ্বরের দোয়া আছে, এই দোয়াগুলা পুরো রোকাইয়া করবেন। ডক্টরের কাছে যাওয়ার কোনো দরকার নাই। আগে আপনারা কি করবেন, এইভাবে কাজ করবেন। কাজ করার পরে দেখবেন যে হ্যাঁ আপনার জ্বর যদি দেখছেন যে হ্যাঁ আসলে এটা বিষয়টা এরকম না, শারীরিক সমস্যা হইলেও আপনি উপকার পাবেন। কারণ আমার জ্বর হইলে আমি কোনো সময় ডক্টরের কাছে যাই না, আমি কোনো সময় যাই না। কেন যাই না? আমি একটা বড়িও খাই না, সারা বছর যাই, আমার কোনো হ্যাঁ রোগবালাই দেখা দেয় না ইনশাল্লাহ। এরপরও যদি কোনো সময় দেখা দেয়, আমি ডক্টরের কাছে যাই না, আমি নিজে নিজেই কি করি, কোরআনই ট্রিটমেন্ট করি। আর কোরআনই ট্রিটমেন্টের মাধ্যমেই আমার এই সমস্যাগুলো দূর হয়ে যায়। এজন্য আপনারাও এই কাজগুলো করবেন। তা আজকের বিষয় হচ্ছে আমরা সেহেল কাপের মাধ্যমে কিভাবে কাজ করব। আজকের বিষয়টা হচ্ছে আমরা সেহেল কাপের মাধ্যমে কিভাবে কাজ করব, এটার কিভাবে জাকাত আদায় করব। তো সেহেল কাপটা কি আগে এটা বুঝতে হবে যে সেহেল কাপ কাকে বলে, সেহেল কাপটা আসছে কোথা থেকে।
তা আপনারা কি করবেন, আমি সেল কাপটা আপনাদের পাঠিয়ে দিতেছি। সেল কাপ বড় আছে, ছোট আছে। সেল কাপটা হচ্ছে হ্যাঁ এরকম একটা পাওয়ারফুল আমল দোয়া, যেটা কি যেগুলা কোরআনের বাইরে উল্লেখ আছে। বাইরে উল্লেখ থাকলেও দেখা গেছে যে হ্যাঁ এগুলা আধ্যাত্মিক কিছু বিষয়, যেমন আমাদের বড় পীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বড় হুজুর, যিনি কি করতেন, এই চেহেল কাপটা পড়তেন। বিভিন্ন রেওয়াতে বিভিন্ন হাদিসে উল্লেখ আছে যে কি বড় পীর যিনি আছেন ওনার কাছ থেকে চেহেল কাপটা আসছে। চেহেল কাপ কাকে বলে? হ্যাঁ, যেটা চল্লিশটা কাপের সমন্বয়ে গঠিত। এটার মধ্যে কি আছে? চল্লিশটা কাপ আছে। এই চল্লিশটা কাপের সমন্বয়ে যেটা গঠিত এটাকে চেহেল কাপ বলা হয়। তো এই চেহেল কাপটা একটা আধ্যাত্মিক আমল, যে আমলের মাধ্যমে জিন পরি নিমিষে শেষ, জিন পরি খারাপ জিন পরি নিমিষে আপনি ধ্বংস করে দিতে পারবেন। যে চেহেল কাপের মাধ্যমে আপনি বাড়ি বন্ধ করতে পারবেন, যে চেহেল কাপের মাধ্যমে আপনি শরীর বন্ধ করতে পারবেন, হ্যাঁ যে চেহেল কাপের মাধ্যমে ঝাড়ফুঁক করতে পারবেন, হ্যাঁ যে চেহেল কাপের মাধ্যমে শত্রু দমন করতে পারবেন, শত্রু ধ্বংস করতে পারবেন। ওই চেহেল কাপের মাধ্যমে আপনি কি করতে পারবেন? পানি পড়া তেল পোড়া তৈরি করতে পারবেন। এবং যে কোনো জিন রে তেল পোড়া তৈরি করার পরে সরিষার তেলে দম দেওয়ার পরে ওই সরিষার তেল রোগীর দুই কানের ভিতরে শাহাদাত আঙ্গুলে তেলটা আগে শাহাদাত আঙ্গুলে তেলটা নিবেন, অথবা আঙ্গুলটা কী করবেন বোতলের ভিতরে দিয়া আঙ্গুলে ভালোভাবে তেল ভরায় নেবেন। নিয়ে কী করবেন, যে রোগীটারে শাস্তি দিবেন নিয়ত করবেন যে আল্লাহ একে শাস্তি দিতে চাই, একে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক এই তেল পড়ার মাধ্যমে। হ্যাঁ, আপনি কি করবেন, দুই কানের ভিতরে দুইটা শাহাদাত আঙ্গুল ঢোকাইয়া দিবেন, দিয়া কি করবেন ধরে রাখবেন এবং বলবেন যে হ্যাঁ এই খারাপ জিনটাকে শাস্তি দেওয়া হোক। দেখবেন ওই চিল্লাইতে চিল্লাইতে ওর জীবন শেষ। অনেক সময় দেখা গেছে যে জাদু নষ্ট করার জন্য এই চেহেল কাপটা ব্যবহার করা হয়। অনেক সময় কি করা হয়, আমরা ড্রপ দিয়ে যে সাইকেলের যে ভল আছে, বেরিং আছে, বেরিংয়ে কিন্তু অনেক সময় তেল দিই। কেন? যাতে এটার ভিতরে যদি কোনো জ্যাম থেকে থাকে তাহলে যেন জ্যামটা হ্যাঁ খুলে যায় এবং সাইকেলটা যাতে ভালোভাবে চলতে পারে। সাইকেলের যে বল বেরিংয়ে আছে, বেরিংয়ের ভিতরে বল আছে ছোটো ছোটো, এই বলগুলা যখন ঘুরে তখন সাইকেলটা তত দ্রুত সামনের দিকে যায়। আর এই বলগুলা যদি জ্যাম থাকে তাহলে কিন্তু সাইকেলটা চলতে কষ্ট হয়। তো এই যে ড্রপটা আছে, এই ড্রপ দিয়ে কী করবেন, নাকের ভিতরে দেওয়া যায় তেল। আবার আপনারা বেশি দিতে দেন না, বেশি দিতে গেলে কিন্তু রোগীর ক্ষতি হয়ে যাবে। পরিমাণ আছে, যে কোনো কাজ করেন পরিমাণ পরিমাণ মতো দিবেন, দিবে নিয়ত করে যাতে কষ্ট পায়। তা আপনারা কী করতে পারবেন, তেলকার মাধ্যমে তার জাদু নষ্ট করতে পারবেন, তার শাস্তি দিতে পারবেন, যে কোনো জিন পরি ফুরায় দিতে পারবেন, যে কোনো জিন পরি দিয়ে বাধ্য করতে পারবেন, যে কোনো কবিরাজের শাস্তি দিতে পারবেন। হ্যাঁ, এরপরে কী করতে পারবেন, এই আমলের মাধ্যমে আধ্যাত্মিক কিছু বিষয় হাসিল করতে পারবেন। যেমন ধরেন আপনি মুমিন জিন হাসিল করতে পারবেন, মোয়াক্কেলাত হাসিল করতে পারবেন, বুজুর্গ জিন হাসিল করতে পারবেন। হ্যাঁ, চেহেল কাপের পিছনে অসংখ্য কিন্তু প্রহরী আছে, খাদেম আছে, যাদেরকে কি আপনি হাসিল করতে পারবেন, বাড়ি বন্ধ করতে পারবেন, শরীর বন্ধ করতে পারবেন, এই কাজগুলা করতে পারবেন। তা আমি আপনাদের চেহেল কাপের একটা সংক্ষিপ্ত আকারে একটা পিডিএফ দিতেছি, আপনারা আগে এটা মুখস্থ করে নেবেন। পরবর্তীতে আমি একটা বড় চেহেল কাপ দিব। আপনারা এখানে উচ্চারণ দেওয়া আছে আরবিতে এবং বাংলায় দুইভাবে দেওয়া আছে, আপনারা এটা পড়ে নেবেন। আর উচ্চারণটা প্রত্যেকে নির্ভুলভাবে পড়বেন যাতে উচ্চারণটা সঠিক হয়, কারণ আমরা এমনভাবে পড়ব যাতে কি আমাদের উচ্চারণে যাতে কোনো ভুল ত্রুটি না হয়। প্রয়োজনে একটা জিনিস না বুঝলে এটা যারা বুঝে তাদের কাছ থেকে জানা নেব। তা আপনারা কি করবেন, এই চেহেল কাপের এই কাপের কিভাবে জাকাত আদায় করবেন? চেহেল কাপের জাকাত আদায় করার জন্য হ্যাঁ যে কোনো জুম্মার রাত থেকে আমলটা শুরু করতে হবে। যে কোনো জুম্মার রাতে আপনারা এই আমলটা শুরু করতে পারবেন, সাদা পোশাক পরিধানকৃত অবস্থায়, হ্যাঁ কেবলামুখী হয়ে যায় নামাজ বিছাইয়া রাত বারোটার পর থেকে করতে হবে। আপনারা রাত বারোটার পর থেকে আমলটা শুরু করবেন। আগরবাতি মোমবাতি ধরাবেন, সুঘ্রাণ ব্যবহার করবেন। যদি লোবান লোবান যেটা আছে লোবান ধরাইতে পারেন তাহলে ঘ্রাণটা আরও বেশি পাবেন। হ্যাঁ, লোবানের ঘ্রাণ আরও বেশি ভালো। আগরবাতি আগরবাতি আছে যে, হ্যাঁ আগরবাতির মধ্যে দেখবেন যে কতগুলা ঘ্রাণ আছে, যে ঘ্রাণগুলা খুব ভালো, এইগুলা নেবেন। আর কতগুলা আছে বিশ্রী ঘ্রাণ, এইগুলা নেবেন না। আর আতরের মধ্যে আপনারা মিষ্টি জাতীয় আতর যেটা আছে ওইটা ব্যবহার করতে পারেন, অথবা চন্দনের আতর আছে ওইটাও করতে পারেন। তো যেটা সেন্ট আপনার কাছে ভালো লাগে, যে সেন্টটা মানসম্মত, এটা ব্যবহার করবেন। এরপরে আপনারা কী করবেন, দুই রাকাত নফল নামাজ আদায় কইরা আপনি যে আমল করবেন সেই আমলের উদ্দেশ্য বইলা দোয়া করে নেবেন। দোয়া কইরা পরবর্তীতে আপনি যায় নামাজে বসবেন, বৈশা হ্যাঁ হাত দুইটা এক করবেন, আপনার যে বুড়ো আঙ্গুল আছে এই বুড়ো আঙ্গুলের সাথে শাহাদাত আঙ্গুল যোগ করবেন। যোগ কইরা এভাবে হাতটা এভাবে ধরবেন, হ্যাঁ দুই হাত দুইরা পড়া শুরু করবেন, অথবা এক আঙ্গুলের ডান হাতের আঙ্গুলগুলো বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢুকাইয়া পরবর্তীতে বৈশা করবেন। কেন করবেন? এই কাজটা করলে আপনার একটা ধ্যান হবে, আলাদা একটা ধ্যান আসবে। এবং চোখগুলা বন্ধ করবেন, চোখগুলা বন্ধ করে করবেন। এই আমলের মাধ্যমে আপনার কাশবও খুলবে। আপনি নিয়ত করে নেবেন, অনেকগুলা নিয়ত করবেন। এক আমলের মাধ্যমে কি অনেক ফায়দা লাভ করা যায়, এর জন্য আপনি অনেকগুলা নিয়ত করবেন। নিয়ত করে সেহেল কাপের জাকাত আদায় করাটার নিয়মটা হচ্ছে আপনার সঠিকভাবে পড়তে হবে, অবশ্যই মুখস্থভাবে পড়বেন। আর দেখে দেখে যারা মুখস্থ পড়তে পারেন না তারা তাদের জন্য হচ্ছে দেখে দেখে পড়া, তবে মুখস্থ পড়লে সবচেয়ে ভালো হয়। আপনারা এই চেহেল কাপটা একবার পড়বেন। হ্যাঁ, কীভাবে পড়বেন? তিনবার তাওবা, এগারো বার দুরূদ ইব্রাহিম। এরপরে আপনার কোনো কথা থাকলে আপনি এগুলো বলে নেবেন, নিয়তটা করে নেবেন। আর হ্যাঁ, নিয়তটা করবেন এই জন্যই যে আল্লাহ আমি আপনার কাছে হ্যাঁ, আমাদের বড় পীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বড় হুজুর, হ্যাঁ উনি যে আমল করছেন, হ্যাঁ সেই আমলটা আমি করতে চাইতেছি, অথবা কি ওনার দেওয়া যে আমল আছে সেই আমলটা আমি করতে চাইতেছি, সেই আমলের মাধ্যমে আমি যেন এই আমলের যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত যেন হাসিল করতে পারি, সেই তৌফিক দান করেন, সেভাবে কবুল করেন এবং এই আমলের মাধ্যমে যেন আমি কার্যকারিতা লাভ করতে পারি, আপনি কবুল করেন, আমিন। নিয়ত করে পরবর্তীতে আপনি আমলটা শুরু করেন। চেহেল কাপ একবার পড়বেন, একটা একচল্লিশ দানা তাসবিহ ছড়া নেবেন, এটা একচল্লিশ বার পড়তে হবে। চেহেল কাপটা আপনাকে এক বৈঠকে একচল্লিশ বার পড়তে হবে। একচল্লিশ বার পড়া শেষে আবার সংক্ষিপ্ত আকারে এগারো বার দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়া শেষে আবার দোয়া করবেন।
দোয়া করবেন এই জন্য যে আমলে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ তাআলা যেন নিজ গুণে ক্ষমা করেন এবং আল্লাহ তাআলা যেন আপনাকে আমলে হ্যাঁ বরকত দান করেন, কামিয়াবি দান করেন। দোয়া শেষে একদিনের আমল শেষ, ওভাবে আপনাকে হিসাব কইরা আমলটা একচল্লিশ দিন করতে হবে। তো একচল্লিশ দিন করলে ইনশাল্লাহ এটার জাকাত আদায় হয়ে যাবে। তো জাকাত আদায় হওয়ার পরে আপনারা এই আমলটা প্রয়োগ করতে পারবেন। তো অনেকেই আছে যে ভাই আমি জাকাত আদায় করতে পারি না, তা আমার কি কাজ হবে কি না? হ্যাঁ, আপনি জাকাত আদায় করতে পারেন না, ঠিক আছে, আপনারও কাজ হবে যদি আপনার রুহানের শক্তিটা ভালো থাকে, আপনার যদি ভরপুর বিশ্বাস থাকে, সেই ক্ষেত্রে আপনি করতে পারবেন। অনেকে আছে যে ভাই এগুলা বেদাত, হ্যাঁ এই চেহেল কাপ আপনি পাইছেন কোথায়, কোরআন হাদিসে এটা তেমনভাবে বলা নাই, কিংবা কোনো আলেম উলামা আছে যারা কি করছে যে এটা পড়া শিরক, এটা পড়া যাবে না, এরকম কথা বলা আছে। আবার কোনো আলেম উলামা বলছে যে কোরআনে যে সমস্ত আমল আছে অথবা কি কোরআনে যে সমস্ত সূরাগুলো আছে এই সূরাগুলোর চেয়ে বেশি গুরুত্ব দেওয়া যাবে না চেহেল কাপের উপরে, কিংবা কি চেহেল কাপটা এটা কোরআনে যে সমস্ত আয়াত আছে এই আয়াতগুলোর চেয়ে বড় মনে করে পড়া যাবে না, এভাবে পড়া যাবে না, এভাবে বলা আছে। আপনি পড়তে পারেন চেহেল কাপ, কোরআনে যে আয়াতগুলো দেওয়া আছে সূরাগুলো দেওয়া আছে এগুলোর চেয়ে আপনি বড় মনে করে পড়তে পারবেন না যে এগুলোর চেয়ে কি ফজিলতপূর্ণ অথবা কি আমলটা এটা এগুলোর চেয়ে কার্যকর, এভাবে মনে করে পড়া যাবে না। তো এটা বিষয়টা হচ্ছে এখানে অনেকজনে অনেকভাবে ফতোয়া দিচ্ছে। তো যাদের ভালো লাগে আপনারা এটা করতে যাবেন, যাদের ভালো লাগে না আপনাদের করার দরকার নাই, কারণ কোরআনে অনেক অসংখ্য আমল দেওয়া আছে। তো এখানে একটা আছে যে বিশ্বাস, আরেকজনে আছে যে না আমার বিশ্বাস আসে না। যার বিশ্বাস আসে না তার আমলটা করার দরকার নাই, আর যার সম্পূর্ণ বিশ্বাস আছে হ্যাঁ সেই ব্যক্তি করতে পারেন। তবে আপনারা আমার কথার ভিত্তিতে যে করতে হবে আমলটা, বিষয়টা এরকম না, আপনারা আরও যাচাই বাছাই করবেন, কইরে
হুজুর একটু নিয়মটা বললেন।
হ্যাঁ কইরা পরবর্তীতে আপনারা এই কাজটা করবেন। তা আমি নিয়মটা বইলে দিছি। নিয়মটা হচ্ছে তিনবার তাওবা করতে হবে, এগারো বার দুরূদ পড়তে হবে, পরবর্তীতে চেহেল কাপ একবার পড়বেন, একবার পড়িয়া একটা একচল্লিশ দানার তাসবিহ সূরা নেবেন, একবার পড়বেন, দুইবার পড়বেন, এবার একচল্লিশ বার পূর্ণ করবেন। পূরণ শেষে আবার সংক্ষিপ্ত আকারে দুরূদ পড়ে নেবেন এগারো বার। দুরূদ পড়ে আপনি দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমলে কোনো ভুল ভ্রান্তি হইলে নিজ গুণে ক্ষমা করেন এবং আপনাকে হ্যাঁ এই আমল আমলের যে জাকাত আদায় করতেছেন হ্যাঁ এই জাকাতের জন্য পরিপূর্ণতা দান করেন, জাকাতটা যেন সঠিকভাবে আদায় করতে পারেন। কথা বুঝতে পারছেন আপনারা? কথা বুঝছেন?
জি, যে কোনো জুম্মার নামাজে সব থেকে একচল্লিশ দিন করে।
হ্যাঁ, যে কোনো জুম্মার রাত থেকে, জুম্মার রাত থেকে রাত বারোটা থেকে শুরু করতে পারবেন আমলটা। রাত বারোটা থেকে শুরু করে আপনি আমলটা চালা যাবেন, একচল্লিশ দিন করবেন এবং যেভাবে নিয়ম বইলা দেওয়া হয়েছে এভাবে করতে হবে। বুঝতে পারছেন?
মোমবাতিকে জ্বালাইতেই হবে না না জ্বালালেও চলবে?
যে যে কোনো সাধন করতে যান, সাধন করতে গেলে আগরবাতি, মোমবাতি এগুলা লাগে। কেন লাগে? একটা পরিবেশ আছে। আপনি মেহমান মেহমানদারি করবেন, মেহমানদারি করতে গেলে কিছু আইটেম আছে, খাবার আছে যেগুলো কি লাগে। এগুলা ছাড়া মেহমানদারি কি মনে হয় না যে পরিপূর্ণ মেহমানদারি হয়েছে। তা আপনি সাধন করতে যাবেন, সাধন করতে গেলে সাধনের কিছু নিয়ম আছে। আপনার শরীরটা বন্ধ করে নেবেন। শরীরটা বন্ধ করে নেওয়ার পরে আপনি এখানে যা যা কিছু উল্লেখ আছে এগুলা দিয়ে আসন দিবেন, আসনটা সাজাবেন। আপনি যেটা বসছেন এটাই কি একটা আসন, এটাকে আপনি সাজাইয়া পরবর্তীতে কাজ করবেন। কেন সাজাবেন? যে আমলটা করতেছেন এই আমলে যাতে হ্যাঁ পরিপূর্ণভাবে জাকাতটা আদায় হয়। এই আমল চলাকালীন সময়ে নানান কিছু কি আপনার চোখে আপনারা ডিস্টার্ব করবে, আমলে বাধা দিতে পারে। এই জন্য আপনি শরীর বন্ধ করে নেবেন, রুমটা বন্ধ করে নেবেন, অথবা কি একটা বৃত্ত অঙ্কন করে নেবেন যাতে এই বৃত্তর ভেতরে কেউ আসতে না পারে, আপনারা বাধা দিবে আমল করার সময়। যে কোনো ভালো কর্ম করতে যান আপনারা কি বাধা আসবে আপনার উপরে। তো এই জন্য আপনি কি করবেন, এই নিয়মগুলো মাইনা কাজগুলো করবেন। যেমন আগুন রেখি অনেকেই আছে হ্যাঁ ভয় পায়, আগুন দেখলে কি কোনো কিছু আসে না। একটা আগুন সিম্পল ধরায় নিলেন, আগরবাতি ধরায় নিলেন কেন? যে কি অনেক সময় ঘরে দুর্গন্ধ থাকে, অনেক সময় পরিবেশ ভালো থাকে না, অনেক সময় এই আগরবাতিটা ধরাইলে ঘরটা পরিপূর্ণ সুঘ্রাণ হবে, আমলটা করতে আপনার ভালো লাগবে। আতরটা ব্যবহার করবেন।
হুজুর, আমলটা
হুম বলেন।
রাতের বারোটা থেকে করলে হবে না?
হ্যাঁ
ওই যে আমলটা বৃহস্পতিবার রাতের বারোটা করতে তো জুম্মার দিন শুরু হয় না, ওই দিন থেকে করবো না।
হ্যাঁ, যে কোনো জুম্মার রাত থেকে করতে পারবেন, এটা চন্দ্র মাস লাগবে না,
জি জি
চন্দ্র মাসের দরকার নাই, যে কোনো জুম্মার রাত থেকে শুরু করতে পারবেন। তা আমলটা বুঝছেন আপনারা? বুঝছেন? আমি আপনাদের আজকে।
জি।